দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
লে টাকা মার।
এই দিলে মেলাম।
এই লে মেলাম।
হট। এই লে মেলাম টাকা।
এই লে আমিও মেলাম।
লে সগর।
এই লে।
ছি,
হ্যাঁ, জিতে গেছি।
এলে মার টাকা।
এই লে মেরে দিলাম।
এ আমার কাছে টাকা নাই রে, তোর একটু দাঁড়া, আমি বাড়ি থেকে টাকা নিয়ে আসি।
বেশ, তাড়াতাড়ি আইবি।
বেশ।
কাছে টাকা না, খেলা করতে হয়েছে।
ঠিকই রে।
আব্বা টাকা দাও,
টাকা কি করবি?
দরকার আছে দাও।
এলে 10 টাকা দিলে।
10 টাকা? 10 টাকা আমি নেবো না, 500 টাকা দাও।
500 টাকা কি করবি তুই?
দরকার আছে দাও, বেশি কথা না বাড়ি দাও।
বেশ দাঁড়া দিচ্ছি। এলে 500 টাকা লে। এই ছেলেটা এত পয়সা নিয়ে কি করছে কি জানি।
এত দেরি করলি কেন? আর একটু যদি তুই লেট হতো আমরা এখান থেকে পালাতাম।
ওসব বাদ দে, বাদ দে, ভাগ কর ভাগ কর।
দাঁড়া, এটা এই টাকাটা আমি মেরছি।
এলে।
এলে আমিও মেলাম।
ধ্যাত।
দেখ,
এ আমি জিতে গেছি। আবার লাগা, আবার লাগা, দে আমি ভাগ করে দে।
এই লে,
এই তাহলে টাকা লাগালাম।
এই তো আমি 100 টাকা লাগালাম।
ছি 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 ছি।
এই দা জিতে গেছি।
দাঁড়া,
আবার লাগা, আবার লাগা।
এলে
এই দালে।
এই তো আমার যত টাকা আছে সব লিখে দিলাম।
এটা আমিও সব লিখে দিলাম। লে শ কর।
আরে ছি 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 ছি।
আরে ছি।
আজ জিতে গেছি, আজ জিতে গেছি। এ আবার লাগা, আবার লাগা। লে লে।
এ আমার কাছে আর টাকা নাই রে, আজকে খেলবো না, কালকে খেলবো।
বেশ ঠিক আছে, কালকেই খেলিস।
হ্যালো, কোথায় আছো?
এই তো বাগানে আছি।
এই চলো না আজ রেস্টুরেন্ট থেকে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি ওয়েট করো, আমি আসছি।
এই শুনো শুনো, একসাথে গেলে ঠিক হবে না, লোকে দেখলে খারাপ ভাববে। আমি চলে যাচ্ছি, তুমি আসো।
ঠিক আছে।
কাজ কতদূর হল গো?
ভাই এইটুকু হইলো ভাই, আজকে আর হবে না ভাই, 12টা পার হয়ে গেল।
এখনো তো 5 মিনিট বাকি আছে গো।
5 দিন ভাই, কালকে ধরে দেবো। আজ বিশাল গরম লাগছে ভাই।
আচ্ছা বেশ ঠিক আছে।
লে পেঁচি করে ফেল দেয়, ফেল দেয়।
এই গো পয়সা লাও। ভাই, কালকে আবার আসবা।
বেশ ভাই ঠিক আছে,
কাল সকাল সকাল চলে আসিও।
বেশ বেশ বেশ।
আব্বা।
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
একটু দেরি হয়ে গেল গো, চলো চলো। দাদা 2 প্লেট চাউমিন আর দুটো করে পকোড়া দেন।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলেও
আচ্ছা পায়েল, এবার লুকি লুকি কতদিন প্রেম করবো বলো তো, আর ভাল লাগে না। চলো আমরা বিয়েটা করলি।
দাঁড়াও, অত তাড়াতাড়ি করছো কেন? আমি তো তোমারই আছি না। 3 মাস পর আমার পরীক্ষা, পরীক্ষাটা দিয়ে দিই, তারপর নয় বিয়ে করে নেবো।
তুমি কবে থেকে বলছো 3 মাসে 3 মাস, আর ভাল লাগছে না।
কি, আমাকে আর ভালো লাগছে না?
না ওরকম বলিনি, একা একা আর ভাল লাগছে না, ওই জন্যই বলছি।
ও দাঁড়াও, আর কদিন অপেক্ষা করো।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
তাইলে চলো।
যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে।
চলো। এই শুনো শুনো, একসাথে গেলে ঠিক হবে না, লোকে খারাপ ভাববে। তুমি চলো, আমি আসছি।
বেশ ঠিক আছে। আব্বা আর 500 টাকা দাও না,
আবার 500 টাকা? তুই বেটা প্রতিদিন 500 টাকা করে লিখি করিস বলতে নে।
আমার হাত খরচা নাই, আমার হাত খরচা করে।
আরে তাই বলি কি প্রতিদিন 500 টাকা করে?
বেশি কথা বলো না, 500 টাকা দাও।
বেশ দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এলে পয়সা লে।
এ পিঙ্কি, এ সোহেল প্রতিদিন 500 টাকা করে নিয়ে কি করে আজ দেখে আসি কি, বুঝলা যে?
বেশ ঠিক আছে, তাই যাও, কি করে দেখি সুগা।
লে বসে আছিস কেন, লাগা।
তোর লেগে কখন থেকে বসে আছে। এলা।
ও এই ব্যাপার তোমার, তা নাও তোমাকে আমি দেখছি আজ।
আব্বা
আর 500 টাকা দাও কেনে?
শুধু 500 টাকা বেটা, আজ তোকে 1000 টাকা দেবো। শুধু আমার সাথে একবার মাঠে যাবি, দিয়ে একটু কাজ করে দিবি আমার সাথে।
1000 টাকা দিবে? তাহলে আব্বার সাথে মাঠেই যাই। চলো আব্বা, তোমার সাথে আজকে মাঠে যাবো।
চো বেটা।
চলো
কই রে, তাড়াতাড়ি আয়।
চলো আব্বা।
চো। আরে তোরা চলে এসছিস
হ্যাঁ, আমরা কখন চলে এসেছি।
বেটা?
হুম,
তুই ওটালে চো দে, এদিকে আয়, এদিকে আয়। তুই এই লাইনটা কুবাবি, হ্যাঁ?
বেশ,
কি ব্যাপার বেটা, বসে থাকলে পয়সা দেবে না? কাজ কর, কাজ কর।
গেছি গেছি।
উফ বাবারে, আরে বাবারে, গরমে আব্বা কাজ করছে কি করে রে?
এ সোহেল, পয়সা দেবে না কিন্তু, কাজ করতে হবে। বসে বসে পয়সা দেবে? সবাই কাজ করছে। উঠ, খবরদার বসবে না, কাজ করবে সমান।
আব্বা আমি আর পারছি নি গো।
আর পাচ্ছিস নি বাপ?
না আব্বা।
বেশ, তুই ছায়াতে বস, আর একটু নাচে কুপি দিই, দেখ সাথে বাড়ি যাবো।
কাজ কত রইল গো?
এই তো হয়েছে ভাই, আর একটু আছে তোকে কুপিলি।
টকর কুপি লাও, টকর কুপি লাও। আচ্ছা ভাই, ওই জায়গাটা কি করে পাইছো?
কোন জায়গা ভাই?
ওই জায়গাটা
তাহলে আবার কুপি দিতে হবে তাহলে।
টকর কুপি দাও।
ঠিক আছে ভাই, কুপি দিচ্ছি। ভাই দেখো,
বেশ ঠিক আছে, কাজ করে দাও।
বাবা রে, শেষ হইল রে ভাই, কাজ হয়ে গেছে।
কাজ কমপ্লিট?
হ্যাঁ ভাই, কাজ কমপ্লিট।
আজ তোমরা কজন আছো?
এই তো আমরা এই চারজনা।
ওই ছেলেটা তো কোন দিকে দেখছি বসেই আছে।
এখনই বসলো ভাই, তুমি যখন এলা তখনই বসলো। আমারই ছেলে ওটা, দম লেগেছে বলে একটু বসলো।
বসে থাকলে কেউ কি আর পয়সা দিবে? বেশ ঠিক আছে, ঠিক আছে, লাও।
চলো বেটা আয়, গামলাটা লে আয়, ডোনোটাও লিস, চলো। এই এখানে বস।
এলে তোর 300 টাকা, তোর 300 টাকা।
আব্বা ক টাকা দিল?
এই তো বেটা, তোর আর আমার 300 টাকা করে 600 টাকা, আর ইয়ার 300 টাকা, ওর 300 টাকা। তাহলে তুই এই 600 টাকা লে, আর বাড়িতে 400 টাকা আছে, ওটা নিয়ে নিবি, তো 1000 টাকা চালে লে।
আব্বা, আমি আর টাকা নেবো না।
আমি বুঝতে পেরেছি টাকা ইনকাম করতে কত কষ্ট। আমি তোমার কাছে জোর করে কত টাকায় লিয়েছি, খুব ভুল করেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও আব্বা।
বাপ, তুই নিজের ভুল বুঝতে পেরেছিস, এটা আমার কাছে অনেক বাপ। বাপ, ফালতু টাকা যেন নষ্ট করিস নি। হ্যাঁ বাপ, ফালতু টাকা যেন নষ্ট করিস নি রে। তোকে বাপ এইটা বোঝানোর জন্যেই তোকে মাঠে এনেছিলাম বাপ, পারলে তুই আমাকে ক্ষমা করে দিস। চো বাড়ি চো। হ্যালো বন্ধুরা, তো এই সোহেলের মতো ভুল যেন কেউ করবেন না, ঠিক আছে? কারণ এই যে টাকা ইনকাম করতে যে কত কষ্ট, শুধু আমাদের মা বাপরাই জানে। তা এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও দেখতে হলে আমাদের এই SRN tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। টাটা।
টাটা।